So hey guys, আমি সে arif King চলে এসেছি তোমাদের সামনে আবার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। সো গাইস, অনেকদিন পর এরকম সকাল সকাল ব্লগ করছি আমি স্টার্ট। তো সকলকে জানাই গুড মর্নিং অ্যান্ড সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো সেই জন্য আজকে ঘুরতে যাচ্ছি। তো কোথায় ঘুরতে যাচ্ছি না কি না যাচ্ছি সবটুকু তোমাদেরকে শেয়ার করবো। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। অ্যান্ড চলো, নিমাতে অনেক বন্ধুরাও রেডি হয়ে গেছে, তাদের কাছে যাওয়া যাক, দেন তোমাদের সাথে আবার কথা হবে। ভুলে গিয়েছিলাম আজকের লুকটাও তোমাদেরকে একটু শেয়ার করে দিই। তো চলো লুকটা দেখে নাও আমার। এই হচ্ছে আমার লুক। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলো। তো চলো গাইস, যাওয়া যাক নিমার দিকে। ফাইনাল আমাদের কার চলে এসেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এদিকে সব মামুরা রেডি হয়ে গেছে। তো ওইদিকে আছে সাবির মামু। তো চলো এবার যাবো আমরা, কারে উঠে পড়বো। তো গাইস, আমাদের গাড়ি এখন ছেড়ে দিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। সামনে আছে আলির মামু, হাই করে দাও। এদিকে আছে আসিফ, এদিকে টোটন, ওখানে আছে সাবির মামু, এখানে আছে আমিরুল ভন্ড। তো চলো গাইস, আজকে ফুল এনজয় হতে চলেছে। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর ড্রাইভার তো হরেন মেরেই যাচ্ছে, হরেন মেরেই যাচ্ছে, কিছু করার নাই। চলো গাইস। তো গাইস, গাড়িতে গান চলছিল, তাই আমরা একটু নাচানাচি করে নিচ্ছিলাম আর কি। মামু আমরা সবাই দেখতে পাচ্ছ। তো আমার কাছে আছে টোটন আর আসিফ, আর সামনে আছে আলিনুর মামু, আর পেছনে আছে সাবির মামু আর আমিরুল। তোমরা দেখতেই পাচ্ছ সবাই নাচানাচি করছে আর কি। তো অনেক ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ব্লগ আসতে চলেছে আমার চ্যানেলে। তো তোমরা সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর নতুন নতুন ব্লগ দেখার জন্য আমার বেল আইকনটা ক্লিক করে অন করে দাও। সো গাইস, আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে তার একটাই কারণ, আমি তো আগেই বললাম গাড়িতে গান চলছিল, সেই কারণে কপিরাইট পড়বে বলে আমাকে ভয়েস ওভারটা দিতে হচ্ছে। তো ফাইনালি আমাদের গাড়ি চলে এসেছে কান্দি বাইপাস, তোমরা দেখতে পাচ্ছ, আশা করি সকলেই চেনো। তো চলো গাইস, কতক্ষণে পৌঁছাই দেখা যাক, তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো এইদিকে আছে সব ভাই ব্রাদাররা, তোমরা দেখতেই পাচ্ছ আমরা সব নাচানাচি করছে আর কি, গান চলছে গাড়িতে গাইস। এরা বলছে যাই হয়ে যাক না কেন গান কিন্তু বন্ধ হবে না গাড়ির। তো ড্রাইভার বললো ঠিক আছে চলো। তো গাইস, তারপর বলতে বলতে কান্দি বাস স্ট্যান্ড চলে এসেছে, তোমরা দেখতেই পাচ্ছ। সো গাইস, কান্দির বাস স্ট্যান্ড তোমরা দেখে নাও, ঠিক আছে। সবাই নিজেদের বন্ধুর সাথে ঘুরতে যাওয়া ট্রাই করো, কারণ এই সময়গুলো আর ফিরে পাওয়া যাবে না। তো তারপরে বলতে বলতে রণগ্রামের ব্রিজ চলে এসেছে, তোমরা দেখতে পাচ্ছ গাইজ। তো আর কতক্ষণ লাগবে ঠিক বলতে পারছি না, তবে আমরা ড্যান্স করতে করতে পৌঁছে যাব, কোনো টেনশন নেই। তো গাইজ, এবার আমরা বহরমপুরের রেল গেট পেরোবো, তোমরা দেখতেই পাচ্ছ রেল গেটের কাছেই দাঁড়িয়ে আছি আমরা। তো একটু জ্যাম আছে বলে গাড়িটা ছাড়তে পারছিল না, তো চলো এবার ছেড়ে দেবে। তো গাইজ, তারপরে বলতে বলতে চলে এসেছে আমরা বহরমপুরের ব্রিজ, গঙ্গা ব্রিজ, তোমরা দেখতেই পাচ্ছ নিচে গঙ্গাতে বেশ অনেকই পানি হয়েছে গাইজ, জোয়ার বেশ ভালোই আছে। তো এই বছরে বান আসার সম্ভাবনা খুব বেশি আছে গাইজ, তো দেখা যাক কি হয়। বৃষ্টি পড়া তো এখন থেমেছে। তো আমরা যেদিনে গিয়েছিলাম গাইজ, অনেক রোদ, অনেক রোদ, অনেক গরম ছিল। তো দুপুরের দিকে একটু মেঘলা মেঘলা ভাব ছিল।
তারপর আমরা চলে এসেছিলাম পেট্রোল পাম্পে পেট্রোল ভরতে গাড়িতে। তো দেখতেই পাচ্ছ এখানে পেট্রোল ভরা হবে এখন।
তো চলো গাইস পেট্রোল ভরা হয়ে যাক। এখন ঘড়ি কাটায় বাজে 9:26, এখন আমরা পৌঁছাতে পারিনি, প্রায় ওই 9:40-এর মতো বাজবে ওখানে যেতে। তো চলো দেখি কখন যাওয়া যাক, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
মোবাইল জমা দিতে হবে না, এই সিস্টেমগুলো পাবা। নাহলে হাজারদুয়ারি গিয়ে ঘোড়া গাড়ি ভাড়া করতে হবে, আবার উইথ টিকিট করতে হবে, মোবাইল ক্যামেরা জমা দিতে হবে। আর আমাদের অফিস থেকে তাদেরকে এখন 200 টাকা করে আমাদের গাইড থেকে দেওয়া হচ্ছে। গাইডটা নিলে এই ফেসিলিটিটা পাবা। তাহলে মোটামুটি ঘন্টা 2-2.5 সময় দিলে তোমরা কভার করে লাস্টে মতিঝিলটা দেখে বেরিয়ে যাবা। আর পয়সা আমরা আগে নিই না, টোটাল জায়গাগুলো দেখাই বোঝাই, তারপরে লাস্টে পেমেন্টটা নিই। তবে খুব অল্পর ভেতরে ট্যুরটা হয়ে যাবে তোমাদের। এবার দেখো চিন্তা ভাবনা করো, তোমরা বন্ধু বান্ধবের মতন আছো। দেখো জগৎ সেঠের বাড়ি যাবা 300 টাকা টিকিট, হাজারদুয়ারি যাবা 300 টাকা টিকিট। এইবার যে পাট পাট যে টিকিটগুলো আছে তোমরা কিছু করবে না।
টিকিট কাটতে হবে
না না, এবার তোমরা 6 জন আছো তো নাকি? হ্যাঁ, আমাদের যা রেট আছে সেই রেটটা নেবো না।
হ্যাঁ 6 জন।
হ্যাঁ লেভিটা করিও। আমাদের 350 টাকা রেট আছে, সেটা তোমাদের 250 টাকা খরচা হবে। 250 টাকা আমাকে কেন দিবা সেটাও জানবা। মতিঝিলে পার হেড 30 টাকা টিকিট, টিকিটটা করবে না। হাজারদুয়ারি 30, 25 25 50 তোমরা করবে না। জগৎ সেঠের বাড়ি 30 টাকা টিকিট, মীরজাফরের বাড়ি কবর 20 টাকা। এই যে পাট পাট যে টিকিটগুলো আছে, টিকিট করো। টোটাল জায়গা দেখা কমপ্লিট, লাস্টে মতিঝিল। আবার গাড়ি রাখার পার্কিংগুলো আছে, যে পার্কিংটা তোমাকে দিতে হবে না। হাজারদুয়ারি যদি যাবা, হাজারদুয়ারি পেছন দিকে গাড়ি পার্কিং করে 1 কিলোমিটার তোমাদের হেঁটে গিয়ে হাজারদুয়ারি টিকিট করতে হবে। এই।
তো গাইস তারপরে বলতে বলতে আমরা নবাবদের দেশে চলে এসে তোমরা দেখতে পাচ্ছ মসজিদগুলো। তো গাইস আমাকে এই দিককার পরিবেশটা অনেকই সুন্দর লাগে, বাড়ি ঘর যেসব পুরাতন পুরাতন জিনিসগুলো আছে না, অনেকই ভালো লাগে আমাকে দেখতে। তো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে বলতে ভুলবে না। তো চলো গাইস আর মোটামুটি চলে এসেছি, তোমরা দেখতে থাকো ভিডিওটা।
তো গাইস আমরা ফাইনালি এসে পৌঁছে গেলাম লালবাগে। তো আমরা এখনই কার থেকে নামলাম, এবার যাব বেড়াতে, দেখি কোথায় কি দেখা যাক। এখানে আছে মামা, এখানে আছে সাবির মামু, এদিকে আছে আমিরুল, আর ওইদিকে আসিফ আছে। তো চলো গাইস কি করছে কি না করছে সবটুকু তোমাদেরকে শেয়ার করবো, তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো অ্যান্ড চলো যাওয়া যাক।
এরিয়ার মধ্যে আছে জগৎ শেঠের মিউজিয়াম, যেটা মাটির তলায় গুপ্তঘর, সুড়ঙ্গ, আয়না, নিজের মুখ নিজে দেখা যাবে না। নসিপুর রাজবাড়ি, রাজা দেবী সিংয়ের বাড়ি, যেখানে ফাঁসি ঘর, আয়না আছে। এটা হচ্ছে নসিপুর আখড়া, যেখানে 22 মণ রূপোর রথ, 80 টাকার গাড়ি, সোনার গৌরাঙ্গ, 16 টাকার খাট, আটানা ঝাড়বাতি, 12 লক্ষের তালা এখানে দেখতে হবে। মীরজাফরের বাড়ি, যেখানে নবাব সিরাজদৌল্লাকে বন্দি করে মারা হয়েছিল। এটা হচ্ছে মীরজাফর ও তার বংশধরের 1100 কবরস্থান। এটা হচ্ছে আজিমুন্নিসা বেগমের জীবন্ত কবর, যে প্রতিদিন একটা করে বাচ্চাদের কলিজা খেত, তাকে জীবন্ত কবর দেওয়া হয়েছে। এই সমস্ত জায়গাগুলো দেখিয়ে বুঝিয়ে একদম হাজারদুয়ারি মেন গেটের সামনে নামিয়ে দেবো, বুঝলে তো?
আছে।
কত
এবার যেরকম ঘুরবে সেরকম ভাড়া, তুমি তো জানো, তুমি তো আসো, তোমাকে তো আর বলা লাগবে না।
মানে আমরা গুটি গুটি পায়ে হেঁটে হেঁটে যাচ্ছি হাজারদুয়ারির ওইদিকে। তো সামনে দেখতেই পাচ্ছ, তোমাদেরকে একটু দেখা যাচ্ছে। তো এদিকে আমরা সকলে মিলে যাচ্ছি, চলো যাওয়া যাক।
সাবির বাবু তোমার পেছনে পড়ে আছে।
সাবির মামু পেছনে পড়ে আছে। ও মামু হিরো গো। তো কেউ যদি আমার সাবির মামুকে পছন্দ করে থাকো তাহলে কমেন্টে নাম্বারটা দিয়ে দিও, সাবির মামুকে দিয়ে দেবো, কোনো সমস্যা নেই।
যাও, আমাদের ভাড়া এমন কিছু বেশি না, 10 টাকা করে ভাড়া, বুঝলে তো?
তো সাবির মামু কিলকিল হাসি দিচ্ছে। এদিকে আছে টোটন, হিরো আলম সব আমাদের। তো চলো আজকে ফুল এনজয় হতে চলেছে, তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো অ্যান্ড চলো যাওয়া যাক।